কখনো দোয়ার কষ্ট নাই, পকেটও ভরিয়ে পাঞ্জাবি লয়ে চলে যেতে পারবেন। কি বাংচুর নিয়ে আসে দেখছেন, এক একটা মাল আল্লাহর রহমতে এই বছরের সর্বসেরা মাল এটা।
অস্থির।
এই যে আপনি একটা হ্যাঁ বক্স দেখার মতো পাঞ্জাবি, সব সিকোয়েন্সের কাজ করা, দেখছেন,
এই পাঞ্জাবির সাথে এই বক্স, এই মালটা আপনারা নিতে পারেন, যে নিবেন আশা করি জিতবেন।
শুধুমাত্র 300 টাকা। থেকে একটা আইটেম নিছেন, এটা চলতেছে না, এটা চেঞ্জ করে আরেকটা আইটেম নিয়ে নিন। শাহিন ভাই এই জিনিসগুলো সবসময় করে থাকে, সব বাচ্চা, তাও সিকোয়েন্সের কাজের মাল 160 টাকা অনুষ্ঠানের জন্য, শুধু 250।
পায়জামা সহ 250 টাকায়,
এক জায়গায় বৈশা অন্তত 5 লাখ 10 লাখ বিল করা কোনো সময়। খুব চমৎকার একটা কালেকশন, 450 টাকা, যেটা দেওয়ার পরে বসকা উঠে যাবো, ওই কাপড় আমি কিনিও না, ওটার দ্বারা আমি যাইও না। 200 টাকা ট্রাউজার, পাঞ্জাবির বাংচুরের মাল, আলহামদুলিল্লাহ প্রতিটা প্রোডাক্ট দেখার মতো।
200 টাকায়।
এবার বাইরের বাংচুর।
বাংলাদেশে এবার বাংচুর ভাইরাল। আসসালামু আলাইকুম দর্শক, ঈদ মানে খুশি, আর খুশি যদি বাড়াতে চান পাঞ্জাবির বিকল্প নাই। আর পাঞ্জাবির চাহিদা কিন্তু ব্যাপক সারা বাংলাদেশে। এখন ইয়াং থেকে শুরু করে বুড়া বয়স যে কেউ কিন্তু পাঞ্জাবি পরতে চায়। ঈদকে সামনে রেখে বাবা ছেলে সকলেই চায় পাঞ্জাবি কিনতে। তো তাদের জন্য আমাদের এই চমৎকার ভিডিও, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। পাঞ্জাবির ব্যবসা যারা করতে চান, শুধুমাত্র ঈদ কেন্দ্র করে যারা করতে চান, তাদের জন্য থাকছে বিশেষ সুযোগ নেক্সট কালেকশন থেকে। তো আমাদের সাথে আছে শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনুল ভাই কেমন আছেন? mainul ভাই জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আমরা জানি আপনি অনেক ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী, যেহেতু বঙ্গবাজারে বড় একটা দুর্ঘটনা আপনার ঘটছে।
জি ইনশাল্লাহ,
আল্লাহ তাআলা আপনাকে এখনো আমাদের সাথে রাখছে, ব্যবসায়ীদের পাশে রাখছে, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া।
জি ইনশাল্লাহ, জি
হ্যাঁ, তো ভাই আসলে অনেকে চাচ্ছে, যেহেতু আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি বুঝবেন মানুষের দুঃখটা কি, ব্যবসায়ীদের দুঃখটা কি।
জি জি
সেই জায়গা থেকে আপনি আমাদেরকে এমন কিছু কালেকশন দেখাবেন যেটা ঈদে ভালো চলবে, আশা করি নিয়ে লাভবান হইতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ। আমি যেহেতু আপনারা জানেন আজকে অনেক বছর নিয়ে আমরা অনলাইনে কাজ করে থাকি বিশ্বাসের সাথে, তো সেক্ষেত্রে আপনারা যারা পাঞ্জাবি নিয়ে কাজ করতে চাইবেন এবার ঈদের ভিতরে আপনারা একটা ভালো পাঞ্জাবি কোথা থেকে নেবেন, তো আমি একটু লোকেশনটা বলে দিচ্ছি। খুব চমৎকার একটা লোকেশন আমাদের। আমাদের লোকেশনটা হচ্ছে dhaka গুলিস্তান বঙ্গবাজার, ঠিক পশ্চিম সাইডে চলে আসলে একটা মার্কেট পাবেন, বরিশাল প্লাজার মার্কেট। আর ওইখানে আসলে আপনি পেয়ে যাবেন দোতলায় নেক্সট কালেকশন 1। আর এখানে আসলে আপনি ইনশাআল্লাহ বাচ্চা থেকে শুরু করে গায়ে হলুদের থেকে শুরু করে এমনকি এই বছর সর্বসেরা পাঞ্জাবি যেটা 2025-এ বাংসুর, এক কথায় বাংসুর মাল, এই যে দেখেন, এমনকি বক্স সহকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এমনকি নেক্সট কালেকশন ব্যান্ড একটা মনে করবেন।
ও
আর আপনারা জানেন নেক্সট কালেকশন মানে নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়। একটা দুইটা আইটেম নিয়ে কাজ করি না আমরা, বাচ্চাদের থেকে শুরু করি 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32 টু 36, এরপরে 40 টু 46 পর্যন্ত ইনশাল্লাহ এই পাঞ্জাবিরগুলো কোয়ালিটি আমাদের কাছে আছে। কথা না বাড়িয়ে আমরা চলে যাব কালেকশনের ভিতরে।
শাহিন ভাই, সবাই তো 50-60 টাকা দিয়ে শুরু করে, আমরা ভালো কিছু দিয়ে শুরু করব, কি বলেন ভাই?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। কারণ একটা জিনিস খেয়াল করতে হবে ইয়া, আপনি জিনিসটা চিন্তা করেন, একটা ভালো পোশাক সবাই চায় ঈদে একটা ভালো পাঞ্জাবি কেনার জন্য। তো আমরা খেয়াল করতে হবে আমাদের 650 টাকার থেকে আমরা একদম 150 টাকা পর্যন্ত আইটেম দেখাবো। তবে আমাদের হিসাবটা হচ্ছে অন্যরকম, কারণ আমরা ভালো পাঞ্জাবিগুলো সর্বপ্রথম আমরা দেখানোর চেষ্টা করবো আজকে ইনশাল্লাহ। তারপর আস্তে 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 ধীরে ধীরে আমাদের ধাপ যাইতে যাইতে আপনি কম রেটের পর্যন্ত পাইবেন।
ইনশাআল্লাহ
তবে একটা জিনিস খেয়াল রাখবেন, কিনাতে না জিতলে কখনো আপনি জিতবেন না।
বিক্রি করে দিতে পারবেন না।
বাংচুর দাদু দেখছেন সবচেয়ে সেই গেটআপ, এই যে দেখেন এই একটা কোয়ালিটি, দেখছেন, দেখছেন ভাইরাল, এবার ভাইরাল ভাঙচুর।
আচ্ছা, এবার যে ভাইরাল ভাই বাংলাদেশে, এবার বাংসুর ভাইরাল ঈদের কালেকশন, ঠিক আছে?
এই দেখেন এই একটা কালেকশন, এই মালটার রেট আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকার মাল 650 টাকার ভিতরে পাইতেছেন।
হুম হুম
এই যে 650 টাকা আলহামদুলিল্লাহ।
700 টাকার মাল 650 টাকা। আর দেখেন এই যে কাপড়ে কিন্তু একটা দেখেন এই যে জলসাপের মতো অনেক আবরণ আছে, হ্যাঁ ঠিক আছে,
এই যে দেখেন, এই যে দেখেন এই আরেকটা কালেকশন আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটা কালেকশন দেখা যাচ্ছে তো না?
হ্যাঁ।
কাজগুলা কি আমাদের পাঞ্জাবির বাংচুরের মাল আলহামদুলিল্লাহ প্রতিটা প্রোডাক্ট দেখার মতো না। আপনি যদি না এসে কাপড় হাত দেন আমি বুঝতে পারবো না, নাকি ভাই?
হুম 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 আর একটা মজার বিষয় হলো, আমি যে জিনিসটা খেয়াল করছি, অনেক পাঞ্জাবির দোকানের ভিডিও দেখছি, তারা হচ্ছে এই বুতামগুলো কিন্তু মিলাইতে পারে না, ঠিক আছে, কালারের সাথে।
তবে এই জন্য বলবো, হ্যাঁ হ্যাঁ, এই যে সেই,
আপনি কিন্তু এই জিনিসগুলো খুব ম্যাচিং করে করছেন প্রত্যেকটা পাঞ্জাবিতে, আমি খেয়াল করছি এই জিনিসটা।
জি জি, প্রতিটা পাঞ্জাবি, এই যে প্রতিটা পাঞ্জাবিতে এই যে দেখেন আমাদের কালেকশনগুলো, এই যে দেখেন প্রতিটা পাঞ্জাবিতে আমাদের কালেকশনগুলো ম্যাচিং করা,
এই যে দেখেন অন্য অন্য প্রতিষ্ঠান থেকে যারা নেয় এই জিনিসটা কিন্তু একুরেট ম্যাচিং থাকে না, হ্যাঁ 18 19 20 থাকে। তো সেই অনুযায়ী আপনারা কিন্তু এই জিনিসগুলো খেয়াল করে নেবেন যে আসলে ম্যাচিং আছে কিনা। হ্যাঁ
ম্যাচিং আছে কিনা। এই যে বড় ভাই এই একটা ডিজাইন দেখছেন, কাজগুলো দেখেন আমাদের কি প্রতিটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ বিশ্বাসের সাথে কাজ করতে পারবেন। এই যে দেখেন, দেখছেন এক একটা মাল আল্লাহর রহমতে এই বছরের সর্বসেরা মাল এটা ইনশাল্লাহ, আমি আপনাকে একটুকু বলতে পারবো।
সেই লেভেলের ভাই, অস্থির অস্থির। হ্যাঁ হ্যাঁ
কাপড় কখনো দোয়ার কষ্ট নাই, পকেটও ভরিয়ে পাঞ্জাবি লয়ে চলে যেতে পারবেন। কি বাংচুর নিয়ে আসে দেখছেন, গেট আপ কি দেখছেন, স্টাইল কি, হ্যাঁ দেখছেন, এখন পকেটও নিয়ে পাঞ্জাবি পরতে পারবেন।
আরে বাইরে ভাই, দারুণ একটা বিষয় বলছেন তো। হ্যাঁ
কারণ এইবারকার সবচেয়ে বেশি mainul বল পাঞ্জাবি চলবে, কার কারণ কি, এবার হালকা হালকা শীত কিন্তু রমজান তো পাইবেন, তাহলে রমজানে কিন্তু এই জন্য পাঞ্জাবি পাবলিক পরবো, কারণ পাঞ্জাবি হচ্ছে স্মার্ট একটা জিনিস, এটা সবাই আপডেট পোলাপাই নন, পাঞ্জাবির মধ্যে একটা শৌখিন জিনিস, শর্ট পাঞ্জাবি একটা দেখার মতো পাঞ্জাবি বেলাক ইনশাল্লাহ যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক, পাঞ্জাবির চাহিদাটা থাকবে। হ্যাঁ ভাই, আপনি পার্টি থেকে বিয়ে, যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠান, এমনকি পার্কে বেড়াতে গেলেও পাঞ্জাবি পরে যায়, ঠিক আছে?
এ দেখছেন গেট আপটা দেখছেন আপনি কত সুন্দর একটা চমৎকার পাঞ্জাবি জলপাই কালারের ভিতরে দেখছেন।
পাঞ্জাবি রে ভাই, পাঞ্জাবি
এই মাল আমরা 700 টাকা বিক্রি করি, আপনি যদি নেন, এই যে দেখেন, এই যে দেখেন, এ আমারে ধরেন না অসুবিধা কি, দেখছেন কত স্মার্ট লাগে দেখছেন।
একটু ধরেন তো ভাই, একটা ধরেন তো, আমরা ধরে কথা বলি তো ভাই। হ্যাঁ হ্যাঁ কত সুন্দর লাগে ভাই। এই বাংসুর কত ভাই? এই বাংসুর 650 টাকায়।
এটা মাত্র 650 টাকা, শুধু 650 টাকা।
আচ্ছা সাইজ কি?
আর সাইজ হচ্ছে 40, 42, 44, আবার 42, 44, 46।
আচ্ছা রেশিও করা আছে
দাদু সাথে কিন্তু কি পাইবেন, এই যে আপনি একটা, হ্যাঁ বক্স, আপনি বক্স এক্সট্রা না, ফ্রি না, বক্স আপনি এক্সট্রা নিতে হবে।
কি ভাই? এই পাঞ্জাবির সাথে এই বক্স ফ্রি
যদি আপনি বক্স নেন তাহলে 700 টাকার, বক্স ছাড়া যদি নেন তাহলে আপনার 650 টাকা। এবার আপনি খুশি, আপনি কোনটা নিলে আপনার বেটার হবে, ঠিক আছে।
650 টাকা। ওকে হ্যাঁ
এই যে কালেকশনগুলো আমাদের দেখানো শেষ ইনশাল্লাহ একটা আইটেম। এবার আপনাদেরকে যেহেতু আমরা বারবার করছি, আজকে একটু সবচেয়ে বেশি আপডেট মাল দেখাবো। খুব আপনাকে আমি বারবার এই কথাটা বলি কেন ভাই, আপনি যদি কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি নেন তাহলে অবশ্যই আপনার নেক্সট কালেকশনে আসতে হবে।
ঠিক আছে।
যেহেতু আমার দাদু বলছে যে এই যে দেখেন বাটম, সবাই কিন্তু সব জিনিস পারে না, এটা মাথায় রাখতে হবে আপনার।
হুম হুম
এটা মাত্র রেট কত? 650। কি সুন্দর একটা আপডেট না, মাত্র 650।
650। দেখেন ও
কালারগুলা কি, আমার প্রতিটা প্রোডাক্টের কালার 4টা 5টা 3টা 4টা এরকম কালার থাকবে, প্রতিটা মালের এরকম কালার থাকবে। চমক দেখছেন, এই যে চমক ডিজাইনের কালার।
হুম, বাহ,
আল্লাহর রহমতে বান্ডিলে বান্ডিলে নেক্সট কালেকশনে বেশি করে নিয়ে এই বছরে 15-20 হাজার পিস মাল করছি দাদু। এই বছরে কিন্তু আপনারা তাড়াতাড়ি আসবেন, কারণ সবতর আগে আমরা কেন ভিডিওটা করছি এই কারণে করছি, আমরা চাইলেও আপনি আমার মাল নকল করতে পারবেন না। কারণ আপনি কি এমব্রয়ডারি করে দিবেন না কাপড় থান কিনবেন নাকি কাটিংয়ে যাবেন, এই জন্যে আমরা ভিডিও সর্বশেষ এই যে এই জন্য আমরা ভিডিও করি একদম পরে, সবার পরে।
আচ্ছা পরে আচ্ছা দেখছেন কি বলছে, মানে আপনার পাঞ্জাবি আরেকজন নকল করবে এই সুযোগ নাই।
দেখছেন আপনি ক্যাটাগুলো দাদু, দেখছেন স্টাইল? হ্যাঁ, নকল করবে এই সুযোগ দেন আমরা দিই না। এই জন্য তো আমাদের অনেক ভিউয়ার্স আমার শাইন ভাই আপনি ভিডিও ছাড়েন না কেন?
হুম,
আমি এই কারণে ছাড়ি না, কারণ মালগুলো নকল হয়ে যাবে দাদু।
নকল হয়ে যাবে। হ্যাঁ,
কারণ একটা বাংলা কাপড়ের মধ্যে যদি আপনি এই মালটা এই ডিজাইন মাইরা দেন তাহলে তো মালের রেট চলে যাবে আপনার 400 টাকা, অথচ আমাদের এটা কাপড় কোয়ালিটি দেখার মতো কাপড়, এগুলো রেট হলো মাত্র 600 টাকার ভিতরে।
400 টাকায়। হুম, 600 টাকার ভিতরে। হ্যাঁ, একটা একটা করে দেখাতে দেন।
চমৎকার একটা আইটেম যেগুলো 600 টাকার ভিতরে, দেখছেন মাত্র 600 টাকা, দেখার মতো আইটেম এই যে মাত্র 600 টাকার ভিতরে।
হ্যাঁ, 600 টাকায়, 600 টাকায়। হ্যাঁ,
কি চমৎকার একটা আইটেম, হ্যাঁ দেখার মতো পাঞ্জাবি, সব সিকোয়েন্সের কাজ করা। এই যে চমক দেখেন, এই যে দেখেন প্রতিদিন আমাদের মাল আসে, প্রতিদিন একটা একটা করে ডিজাইন নামবো, এটা তো জানেন নেক্সট কালেকশন মানে নতুন কালেকশন নিয়ে হাজির আপনাদের মাঝে হয় ইনশাল্লাহ।
এরপরও নতুন মাল আসলে ভিডিও কলে দেখতে পারবেন, ফোন দিবেন 64 জেলা থেকে। আচ্ছা শাহিন ভাই, কত টাকার মাল সর্বনিম্ন নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবেন আপনি তো, যেহেতু পাঞ্জাবি একটু বাজেট একটু বেশি করে 15-20 হাজার টাকা দিয়ে আমরা শুরু করতে পারেন, একটু কোয়ালিটি সম্পূর্ণ দেখে দেখে গুলো নেন, যদি চলে তখন আরো বেশি করে নিতে পারেন। সারা বাংলাদেশে ন্যাশ কালেকশনের কন্ডিশনের মাধ্যমে মাল পাঠায়, আপনি চাইলে আপনি এখান থেকে কন্ডিশন করে মাল নিতে পারবেন ইনশাল্লাহ, ঘরে বসে ইনশাল্লাহ।
আচ্ছা, যার যেরকম ডিমান্ড সেই অনুযায়ী আপনার নিয়ে নেবেন।
হ্যাঁ দেখেন এটা রেট হলো মাত্র 650 টাকা।
650 টাকায়।
হ্যাঁ এটা রেট আবার 600 টাকা, আমি দেখাই দিই 600 টাকা।
এটা আবার কমছে। আচ্ছা,
এটা যদি নেন, এই যে ইন্ডিয়ান মোটকা কাপড় দিয়ে আমরা সালাক বডি করি, এই যে দেখেন গেট আপটা কি অস্থির একটা পাঞ্জাবি, রেট কত জানেন?
কত ভাই?
মাত্র 650 টাকা।
মাশাআল্লাহ, এটা কিন্তু সুন্দর একটা পাঞ্জাবি ভাই।
দেখার মতো একটা কাজ, দেখছেন
এই মালটা আপনারা নিতে পারেন, যে নিবেন আশা করি জিতবেন। ঠিক আছে, খুবই সুন্দর একটা মাল।
জিতবেন 100%। এই যে দেখেন এই আরেকটা কালার দেখছেন, চমৎকার এই আরেকটা ডিজাইন দেখছেন।
ও, এই কাপড়গুলোতে ভালো সুন্দর একটা মানে ই হয়েছে।
এক ভাই যে একবার এই কাপড় পরছে সে কখনো পাঞ্জাবি অন্য কাপড় পরবে না, কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি দেখছেন।
আচ্ছা, ভাইরাল হয়েছে বাংসুট, ঠিক আছে। আমি মনে করি এটা যদি আগে বের হইতো তাহলে এইটাই ভাইরাল হইতো, এত সুন্দর একটা জিনিস ভাই।
হ্যাঁ এডে বাইরে লইতো, এগুলো সবই পাঞ্জাবি, ওগুলো তো নামের উপরে কোয়ালিটি সম্পূর্ণ, তো একটু মানে পিছলা পিছলা টাইপের কাপড় তো চলে, দুমদারাকা চলতেছে।
হুম, আচ্ছা আচ্ছা, 600, হ্যাঁ 650।
এটা রেট কত জানেন? মাত্র 650 টাকা, 650 টাকা।
আচ্ছা
এবার আপনাদেরকে দেখাবো অস্থির কাপড়ের মাল, দেখেন এই যে দেন স্টিচ কাপড়ের মালগুলা, রেট কত?
আচ্ছা,
550।
হুম,
এই একটা মাল 580, কত চমৎকার 580।
580।
এই আরেকটা মাল 550, দেখার মতো পাঞ্জাবি দেখছেন, স্ট্যান্ডার্ড পাঞ্জাবি
ওরে ভাই, এই কালারটা পছন্দ করেন ভাই, এই কালারটা পছন্দ করেন, যে নিবেন দেখেন ফেব্রিকটা অনেক আরামদায়ক, যে কেউ ধরলে এটা আপনি ভালো দামে, ভালো বলতে 1200-1500 টাকা অনায়াসে বেচতে পারবেন ইনশাল্লাহ।
দেখেন চমৎকার কালার, হ্যাঁ ভালো দাম বেচতে পারবেন। এই যে এই আরেকটা ডিজাইন, এইগুলা আপনার মাত্র আমরা আপনাদেরকে দিচ্ছি যে মালটা 600 টাকা বিক্রি করি শুধুমাত্র 550 টাকা করে।
আচ্ছা,
এই দেখেন এটাও 550।
আচ্ছা শাহিন ভাই, ঈদকে কেন্দ্র করে অনেকে স্থায়ী দোকান অস্থায়ী দোকান নিতে চায়, ঠিক আছে, তারা যদি স্টার্ট করতে চায় সর্বনিম্ন কেমন হইলে মানে মোটামুটি সিজনটা করতে পারবে?
জি জি জি, আমি বলবো আপনি প্রতিটা ডিজাইন আমাদের যেহেতু তিনটা করে কালার 40, 42, 44 সাইজ, তো আপনি কমায় কমায় নিয়ে আপনি ফেসবুক পেজও আপনি আপডেট দিতে পারেন, চাইলে আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি বেচতে পারেন। তবে একটা কথা খেলবেন, দামি মাল কখনো কোনো জায়গায় থাকে না, কারণ সবাই ঈদে চাইবে কি একটা ভালো একটা পাঞ্জাবি সবাই কেনার জন্য। এই জন্য বলি আপনারা আসবেন, কই আসবেন? dhaka গুলিস্তান বঙ্গবাজার। আর বঙ্গবাজার আসলে আপনি বরিশাল প্লাজার দোতলা উঠলে নেক্সট কালেকশন 1 আসলে সকল আইটেম এক জায়গায় বসে আপনি দেখে শুনে নিতে পারবেন।
নেক্সট কালেকশনে
এই জন্য বলি ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, এখানে সকল তথ্য ইনশাআল্লাহ তুলে ধরি।
ইনশাল্লাহ। আর অনেক আছে দ্রুত আমরা দেখাইতে চাই।
এই যে হ্যাঁ, এই যে আরেকটা আইটেম দেখছেন কত সুন্দর একটা আইটেম, এটা রেট দিয়েছি কত দাদু জানেন?
হ্যাঁ কত ভাই? হ্যাঁ 550 টাকা।
শুধুমাত্র 550 টাকা, কলিজা কালার দেখছেন।
আচ্ছা কলিজা কালার।
হ্যাঁ, যেহেতু আমাদের দেশের ভিতরে প্রচুর পরিমাণ এই অল ওভার প্রিন্টের মালগুলো চলে, এই দেখেন এগুলা রেটও কম আছে, রেট কত?
হ্যাঁ হুম হুম
350, 350 টাকা।
300, তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা আছে আবার 380 টাকা।
এটা কিন্তু আরো সুন্দর অনেক।
একটু দেখেন, এই দেখেন এটা আরো সুন্দর।
হ্যাঁ এটা সুন্দর, খুবই সুন্দর।
এগুলো হচ্ছে আপনার এই যে 380 টাকা। দেখেন এই যে এটাও 380 টাকা।
এটাও 380 টাকা। হ্যাঁ 380 টাকা,
দেখেন কত সুন্দর মাল, এই একটা 380, এই একটা পাইতেছেন আপনি শুধুমাত্র 350, 350।
380, 350। সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
এবার দেখাবো আপনার আপডেট, এটা ডিজিটাল প্রিন্টের অরিজিনাল কাপড়টা 450, 450 প্রিন্টের পাঞ্জাবি দেখছেন, দেখার মতো না?
হ্যাঁ হুম 450।
এই যে আরেকটা ডিজাইন মাত্র 450।
হুম
দেখছেন কত সুন্দর একটা পাঞ্জাবি।
ও
এই আরেকটা পাঞ্জাবি আপনি আমাদের থেকে পাইতেছেন কত? শুধুমাত্র 450 টাকা, দেখার মতো।
450 টাকা।
এবার যদি আপনাদেরকে দেখাই সাদা মাল, কারণ পাঞ্জাবির পোশাকে হচ্ছে সাদা, সাদা তো একটা লাগবেই ইনশাল্লাহ।
শাহিন ভাই নিজেও পরে আছে সাদা।
দেখছেন রেট কত?
হ্যাঁ
300 টাকা, শুধুমাত্র 300 টাকা।
300 টাকা। আচ্ছা
এবার আসেন কোয়ালিটি সম্পন্ন একটা দুইটা কম দামি আইটেম আমাদের রাখতে হয় কাস্টমারের দেখানোর জন্য। এই যে দেখেন অরিজিনাল জলছাপার যে প্রিন্টগুলো হয় সেগুলো দেখছেন 450 টাকা, দেখার মতো পাঞ্জাবি না?
450 টাকা, মাশাআল্লাহ।
450 টাকার কালেকশনগুলো দেখতে থাকেন, এগুলো 450 সাদা মাল দেখছেন, স্টাইলগুলো দেখেন, এগুলো জলছাপা প্রিন্টের ভিতর, আপনি খেয়াল রাখতে হবে এগুলো দেখছেন মাত্র 450 টাকা।
হুম
আলহামদুলিল্লাহ mainul ভাই, একটা কথা আমি বলি, সারা বাংলাদেশের মানুষ যেহেতু আমাদেরকে ফলো করে তাদের উদ্দেশ্যে একটা কথা, শাহিন ভাই থেকে একটা আইটেম নিচ্ছেন এটা চলতেছে না, এটা চেঞ্জ করে আরেকটা আইটেম নিয়ে নিন। শাহিন ভাই এই জিনিসগুলো সবসময় করে থাকে আপনাদের বিশ্বাস এমন ভালোবাসার কারণে। এই যে দেখেন, দেখছেন কোয়ালিটিগুলো দেখছেন কত সুন্দর।
ভাই এই পাঞ্জাবিটা দেখেন খুবই সুন্দর, দেখেন
এবার দেখাবো আপনাদেরকে ইনুটিকা ধুতি।
কি দারুণ। আচ্ছা
দেখেন ইনুটিকা ধুতি কাহাকে বলে এ সম্পর্কে আপনার জানতে হবে। এই যে দেখেন এটাকে বলা হয় টিস্যু কাপড়, যেটাকে আমরা বলি শরীর শুদ্ধ যেটা দেখা যায়।
হ্যাঁ
এই যে দেখেন কাজটা দেখছেন আপনি কত সুন্দর রঙিন কাজ, পাতলা টিস্যু কাপড়টা।
আচ্ছা গা দেখা যায়। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই যে একটা কাজ, এই আরেকটা কাজ, কাজ তো অভাব নাই ভাই। আসলে জাস্ট আমরা তিন চারটা খুলে আপনাদের জন্য রাখছি, কিন্তু প্রতিটা মাল আমাদের এরকম প্যাকেটিং করা থাকবে না, মাথা রাখতে হবে আপনার।
বান্ডেল করা থাকবে। হ্যাঁ
এই যে এই মালটা দিয়েছি আমরা 550 টাকা শুধুমাত্র, জি শুধুমাত্র 550 টাকা।
550 টাকা। আচ্ছা
আপডেট কিছু সাদা স্ল্যাব বাটমের ভিতরে, উফ সেই একটা মাল দেখেন, দেখছেন স্টাইলগুলো কি দেখছেন, হ্যাঁ দেখছেন কত সুন্দর একটা, দেখেন গেট আপটা কি, মাত্র 650 টাকা আপনাদের জন্য, 650 টাকা, 600 টাকা এটা।
হুম ভাই রে ভাই, এটা আপনি পড়ছেন যে ওই দেখেন, হ্যাঁ ভাই যেরকম পড়ছে ওরকম কাপড়। 650 টাকা। একটা পাঞ্জাবি বানাইতে গেলে 600 টাকা মজুরি লাগে।
হ্যাঁ এটা আবার 600 টাকা। এখানে এই মালগুলো পাইবেন 650 টাকা, 600 টাকার ভিতরে ইনশাল্লাহ। এই কোয়ালিটিগুলো দেখছেন কাজগুলো কি, অন্তত 10টা আইটেম নামাইছি, জাস্ট 3টা আইটেম দিয়ে আপনাদের ধারণা দিছি, কিন্তু আইটেম আছে 10টার উপরে, ঠিক আছে নি?
হুম আচ্ছা, হ্যাঁ
এবার দেখাবো আপনাদের গার্মেন্টসের একটা প্রিন্টের পাঞ্জাবি। এই যে দেখেন স্টাইলগুলো কি, শুধুমাত্র 600 টাকার ভিতরে।
আচ্ছা,
গেট আপটা দেখছেন, শুধুমাত্র 600।
600 টাকায় সেই সেই অস্থির,
এই দেখেন এই আরেকটা আছে 650 টাকা। স্টাইলগুলো, কাপড়গুলো যদি হাত দিয়ে না দেখেন দাদু, আমি আপনাদেরকে কখনো বুঝাতে পারবো না ইনশাল্লাহ।
বোঝাইতে পারবেন না। এই জন্য অবশ্যই আসবেন, দেখবেন, তারপর জিনিসটা নিবেন।
হ্যাঁ
দেখেন এই যে এমব্রয়ডারির কাজটা দেখেন কত অস্থির।
তারপরে নিবেন। এবার কিছু আপডেট এমব্রয়ডারি করে, অনেকে চমকি চায় না, অনেকে আবার এমব্রয়ডারি কাজের মাল চায়। দেখছেন এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি কাজ করা একটা চমৎকার মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন কত সুন্দর একটা চমৎকার মাল। এই মালটা কিন্তু দেখার মতো একটা মাল। এই মালটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা মাল, দেখছেন?
এটারই কালার এটা নাকি?
হ্যাঁ এগুলো না, এটার কালার না, এগুলো এক একটা ডিজাইন এক একটা। ভাই mainul ভাই ভালো একটা পয়েন্ট দিচ্ছেন আপনি যে এটা একটা কালার নেই, এটা খেয়াল করতে হবে এক একটা মাল কিন্তু তিনটা করে কালার থাকে।
এক একটা ডিজাইন এক একটা। হুম
যেমন এই যে একটা কালার, দুইটা কালার, এই একটা খয়েরি কালার, তিনটা কালার।
হুম আচ্ছা, এক একটা ডিজাইনের তিনটা করে কালার,
যেমন এই একটা কালার, এই একটা কালার, এখানে তিনটা কালার হয়, চারটা কালার হয়। আপনি বিশেষভাবে তিনটা কালার আমরা করি, কারণ আমরা ভাই কালার তো অনেক হয়, কিন্তু এখান থেকে বাসি তিনটা কালার আনা বহুত টাফ ব্যাপার, বুঝতে হবে যেটা বেস্ট।
বেশিরভাগ তিনটা করেন। হ্যাঁ, যেটা যেটা বেস্ট ওই কালারটাই। হ্যাঁ,
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এগুলো রেট কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র এমব্রয়ডারি কাজটা দেখেন কত নিখুঁত কাজ, এটা দিয়েছি আপনাদের জন্য 550 টাকা, শুধুমাত্র 550 টাকা। আর ভাই আপনি জিনিস একটা খেয়াল রাখবেন, একটা পাঞ্জাবি যদি আপনি নেন 2.5 গজ পাঞ্জাবি লাগে, যদি 130 টাকা করে গজ ধরেন কত টাকা পড়তে পারে এমব্রয়ডারি, সিলাই, মজুরি, কাজ।
550 টাকায়।
আর কি দিয়ে আপনাদেরকে লজিক দিয়ে আপনারা ভালো করে বুঝলেন।
অনেক অনেক।
এই যে গেটআপ দিয়ে দেখছেন আপনি কত সুন্দর একটা চমৎকার মাল না, 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন বেলাকের বিন্দু, আল্লাহর মধ্যে এই বাটমে মিলাইতে পারবো না কেউ ইনশাল্লাহ, এই বাটমে কেউ মিলাইতে পারবো না যে শাহিন ভাই কোন কাজ নিয়ে আসছে ইনশাল্লাহ।
হুম হুম হুম,
শুধু এই যে দেখবেন স্টিকার দেখে নেবেন, নেক্সট এক দামে বিক্রি করবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এগুলো আপনারা আমাদের থেকে পাইতেছেন শুধুমাত্র 550 টাকার ভিতরে।
550 টাকায়।
দেখেন এই আরেকটা চমৎকার ডিজাইন মাত্র 550 টাকার ভিতরে।
ওয়াও,
এই দেখেন এই আরেকটা কালেকশন আমাদের থেকে পাইতেছেন কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র 550 টাকার ভিতরে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
কত কালেকশন নিয়ে আল্লাহর মধ্যে কাজ করে থাকি এই আরেকটা চমকের ভিতরে। এই যে দেখছেন স্টাইলটা 600 টাকা।
আচ্ছা শাহিন ভাই, এবার কিছু বাচ্চাদের আইটেম দেখাই, কারণ বড়দের তো অনেক আইটেম দেখাইছেন।
হ্যাঁ জি, হ্যাঁ ভালো একটা কথা বলছেন আপনি, কিন্তু বাচ্চাদের বাপে না পড়লেও কিন্তু বাচ্চারা ঈদে একটা কিন্তু পোশাক কিনে, তো এই জন্য বললাম বাচ্চা মালের যে কালেকশন এবার করছি দেখার মতো কালেকশন, সব বাচ্চা মাল এগুলো দেখছেন, সব বাচ্চা, এই যে বাচ্চা, এই যে সব বাচ্চা, তাও সিকোয়েন্সের কাজের মাল দেখছেন, বাচ্চা মাল।
পোশাক কেনা ইনশাল্লাহ ইনশাল্লাহ। ও
এই যে দেখেন সব বাচ্চা মাল, এই যে দেখেন আমার এখানে সব বাচ্চা মাল, এই যে এদিকে তাকাইবেন বাচ্চা মাল।
হুম, আচ্ছা, ম্যাচিং করা আছে না? বাপে পরবো যেই কালার, বাচ্চাও পরবো সেই কালার।
আরেকটা সুযোগ সুবিধা আমার নেক্সট কালেকশন আমি দিয়ে থাকি, গায়ে হলুদ অনুষ্ঠান, বিয়ের পর কিন্তু এই যে এই কিন্তু ঈদের পরে সবচেয়ে বেশি বিয়ে হয়, তাহলে বিয়েতে আমরা কি লাগবো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
অনুষ্ঠানের জন্য গায়ে হলুদের মাল লাগবো, দেখছেন?
ও এক কাজে দুই কাজ হইব রে ভাই।
হ্যাঁ দুই কাজ। এই যে একটা মাল দেখছেন, এটা রেট কত?
হ্যাঁ,
মাত্র 160 টাকা।
160 টাকা।
এই যে দেখেন 160 টাকা, এই যে 160 টাকা অনুষ্ঠানের জন্য, অনুষ্ঠান গায়ে হলুদ প্রোগ্রামের অনেকে কম দামি ব্যানে নিয়ে বিক্রি করলো, এই প্রোডাক্ট নিয়ে বিয়ে, মাত্র 160 টাকা।
আচ্ছা, 160,
দেখছেন একটা পাঞ্জাবি 160 টাকা, লাগলে নিয়ে যাবেন।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবেন
এবার আর কথা না বাড়িয়ে বাচ্চাদের প্রোডাক্টে চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেখছেন প্রচুর পরিমাণ বাচ্চাদের কালেকশনগুলো নিয়ে আসছি।
দেখতেছি। হ্যাঁ হ্যাঁ,
এটা 14, 16, 18, যেটাকে আমরা বলি 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত যে কালেকশনটা হয় সেটা হলো বাচ্চা। এমনকি বাচ্চা পাঞ্জাবির ভিতরে আমি সিকোয়েন্সের কাজ দিছি, আপনি খেয়াল রাখতে হবে সিকোয়েন্স কাকে বলে এই সম্পর্কে জানতে হবে। দেখছেন গেটআপগুলো দেখেন, বাচ্চা একটা বাচ্চা পাঞ্জাবি নিবেন, আবার সাথে কি পাইবেন, পায়জামা পেয়ে যাবেন দেখার মতন।
পায়জামা সেট, একদম সেট কমপ্লিট।
রেট কত mainul ভাই, এটা রেট কত জানেন?
কত ভাই?
আমরা শুনলে তো অবাক হয়ে যাবেন mainul ভাই, বহু জায়গায় ভিডিও করেন কিন্তু নেক্সট কালেকশনের মাল দেখে তো আপনি শান্তি হয়েছেন নাকি?
তাই নাকি ভাই? হ্যাঁ, এটা একটু ধরেন তো ভাই, এই জিনিসটা একটু দেখাই।
দেখেন এই যে দেখেন ইনশাল্লাহ দেখা দেন।
ওহ, কত ভাই?
রেট কত? 250, একদম সেট সহকারে পাইবেন 250, শুধু 250, শুধু দুই।
250, পায়জামা সহ 250 টাকায়। এই দেখেন, এগুলো কিন্তু আমরা দেখাইছিলাম, দেখছেন এরকম পাঞ্জাবি কিন্তু বড়দের দেখাইছি, এখন বাচ্চাদের।
এই দেখছেন দেখছেন দেখছেন, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এখন সেম কাপ, সেম কাপড়, সেম কাপড়, দেখছেন দেখছেন রেট কত?
তার মানে বাবা এবং সন্তান দুইজনেই কিন্তু পড়তে পারবে। হ্যাঁ,
250। এইগুলা সাইজ কি 14, 16, 18, এই একটা গ্রুপের সাইজ, যেটাকে বলি আমরা 2 বছর, 3 বছর, 4 বছর।
আচ্ছা আচ্ছা, হুম,
এবার 20 টু 30-এর মাল mainul ভাই কি বলবো আপনাদের, আজকে সব চিকেন্সের বাচ্চাদের নিয়ে আসছি। কইলাম না প্রতিষ্ঠিত ব্যবসায়িক যারা এই ভিডিওটা দেরা 100% আপনি উপকৃত হতে পারবেন।
আচ্ছা,
এত সুন্দর কালেকশন নিয়ে কথা বলতেছি। এই যে দেখেন কালেকশনগুলো দেখছেন, এটা 20 টু 30 আপনি এইভাবে পাইবেন।
হুম
আমাদের 20 টু 30 বলতে আপনার যদি আমি এইভাবে বুঝাই, এই যে দেখেন এগুলি আমরা প্যাকেট করা থাকবে।
হুম
এই যে যদি আপনি এইভাবে বুঝাই, প্রতিটা মালে এরকম প্যাকেট করা থাকবে, দেখছেন দেখছেন সেটিং করা 20 টু 30 পর্যন্ত।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরকম প্রতিটা প্রোডাক্ট আমাদের থাকবে আল্লাহর রহমতে, কালার সহকারে সেটিং সহকারে আপনি পেয়ে যাবেন। এটা রেট দিছি 350, সিকেন্সের বাচ্চাদের 350 টাকা।
হুম হুম, আচ্ছা, হুম হুম, ওকে।
কম রেটের মাল নিয়ে না, দুইটা পয়সা কামাইতে পারবেন। একটা সেট মাল একদম নর্মালে বিক্রি করলে 600-700 টাকা বিক্রি করা সম্ভব ইনশাল্লাহ।
ভাই ঈদের সময় এত কেউ কম দাম দিয়ে কেউ মাল কিনো না, একটু ভালোটাই কেনার চেষ্টা করে, যে যেটাই কিনুক।
কেউ মাল কিনে না। দেখছেন mainul ভাই খেয়াল করছেন আপনার কোয়ালিটিগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ, কত ভাই?
রেট কত? শুধুমাত্র 350 টাকা, শুধুমাত্র 300 টাকা, একদম পায়জামা সহকারে পেয়ে যাবেন।
350 টাকায়। 300 টাকায় ভাই, 350।
হ্যাঁ 350, 350 টাকা সেট সহকারে আপনি এই প্রোডাক্টটা আমাদের থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
20 টু 30 পায়জামা সহকারে, 20 টু কত?
পায়জামা সহ 20 টু 30, 30।
30।
তারপর কি আছে ভাই?
এবার দেখাবো mainul ভাই অস্থির প্রিন্টের কাপড়, যেটা 8, 9, 10 পোলাপাইন যেগুলো লাগবে, এগুলো লাগবে না ভাই, অবশ্যই 32 টু 36 পর্যন্ত সাইজের মাল।
হ্যাঁ,
এই যে দেখেন আপনি এই সাইজগুলো দেখেন, আপনি ফলো করলে দেখছেন কত সুন্দর একটা মাল।
আচ্ছা,
এই যে প্রিন্টের বাচ্চাদের রেট কত?
কত ভাই?
350।
350।
আর কি চান, একটা 350 টাকাতে একটা বাচ্চা পাঞ্জাবি নিবেন, বিক্রি করবেন অন্তত 600 টাকা। এই মালটা কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ
শুধুমাত্র কই আসবেন? dhaka গুলিস্তান বঙ্গবাজার বরিশাল প্লাজার মার্কেট দ্বিতীয় তলা নেক্সট কালেকশন 1-এ।
হ্যাঁ,
এখানে আসলে সকল কালেকশন নিয়ে আপনি কাজ করতে পারবেন। এক জায়গায় বৈশা অন্তত 5 লাখ 10 লাখ বিল করা কোনো সময় বেশি মাল বাড়ায়নি, 15-20 হাজার পিস মাল আছে, খুব দ্রুতভাবে আসবেন, কারণ আমরা জানেন আমরা ভিডিও সর্বশেষ ব্যাকের পরে কত রেট কইছি মানুষের খেয়াল আছে তো?
ঠিক আছে। হুম, 350।
350 টাকা। এবার যে মালের কথা বারবার কইছি, সিকোয়েন্সের মাল এই বছরে সবচেয়ে বেশি সিকোয়েন্সের মাল চলতে আছে, খেয়াল করছেন?
বাংচুর ভাঙচুর, হ্যাঁ এটা সিকোয়েন্স, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
না, এই সিকোয়েন্সের প্রিন্ট দেখছেন, প্রিন্টের কত সুন্দর একটা মাল না? দোকানে এবার ডিসপ্লে করে দিবেন, একদম 450 টাকা রেট লাগাই দিবেন। আর পাইকারি পাইতেছেন কত আপনি?
350।
মা না, এটা তো দিয়েছি 350 টাকা, এটা কাজ করাটা, এটা হলো 450 টাকা, শুধুমাত্র 450।
আচ্ছা, এরপরে কয়টা ভাই এটা? 450 টাকায়।
আর কি চান?
আচ্ছা, বড়দের, এটা বড়দের মোটামুটি, হ্যাঁ
এই যে এত কাজ দিয়া, এই যে বাচ্চাদের, এই যে সাইজ হলো 32 to 36 পর্যন্ত।
মানে হচ্ছে ওই সাইজের তো একটু বড় না এটা, 6-7 বছরের পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইজ, হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমি এটাই তো বলছি 32 to 36।
হ্যাঁ হ্যাঁ 32 to 36।
ওই সাইজ দেখালাম 20 to 30, আগে দেখলাম 14 16 18, তারপরে দেখালাম 20 to 30।
হ্যাঁ ভাই, আপনাকে সব ধরনের সাইজের আছে পাঞ্জাবি, এটা কিন্তু একটা মজার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন কালেকশনগুলো, কারণ এক জায়গায় বসে উনি টোকাটুকি করাচ্ছে কি দেখে শুনে এক জায়গায় বসে কত হাজার ডিজাইন দেখাইছে, এটা তো অনলাইনে এতগুলো দেখাইছি, আর অফলাইনে তো আমাদের দৈনিকে আপ ডাউন করতে এসে ডিজাইন আসতেছে।
হ্যাঁ
আর নেক্সট কালেকশন মানে নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির, এটা মাথা রাখতে হবে সর্বপ্রথম।
অবশ্যই অবশ্যই,
এই যে দেখেন গেটআপগুলো দেখছেন, স্টাইলগুলো, এই যে দেখেন।
এটা একটা সুবিধা আপনারা পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে দেখি স্ক্রিনশট দিয়ে মালগুলো কিনতে পারবেন, আসারও প্রয়োজন পড়বে না, টাকা বাঁচবে, আসতে গেলে দোকান বন্ধ করা লাগবে না।
হ্যাঁ, সাথে সাথে হ্যাঁ হ্যাঁ, তবে আরেকটা কথা বলি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, দয়া করে কোনো খুচরা আমাদেরকে ফোন দিবেন, আমরা শুধুমাত্র হোলসেল নিয়ে কাজ করে থাকি নেক্সট কালেকশন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, একেবারে অস্থির।
এই যে গেটআপগুলো দেখছেন দাদু, এগুলা রেট কত আপনার তো শুনলে অবাক হয়ে যাবেন। এগুলো আপনাদেরকে রেট দিছি শুধুমাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকায় এগুলো 450। হ্যাঁ
এবার দেখাবো বাচ্চাদের একের মাল, যেটা আপনি 1000 টাকা বেচতে হবে।
একের মাল, হ্যাঁ 1000 টাকা বেচতে পারবে।
1000 টাকা আপনি বেচলেও আপনার কোনো টাকার আল্লাহর রহমতে কোনো কাস্টমার টাকার মাছ যাইব না, কারণ একটা বছর 3-4 বছর একটা পাঞ্জাবি পড়তে পারবো।
আচ্ছা,
যারা খুচরা কিনবো তারাও কোনো কিন্তু ঠকবে না, কারণ কোয়ালিটি সম্পূর্ণ। দেখছেন পাঞ্জাবি, বছর একটা পাঞ্জাবি পরবেন, কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি কিনেন।
হ্যাঁ
দেখছেন কাপড় কোয়ালিটি একের, রেট কত ভাঙচুর, মাত্র 500 টাকা, 500।
500 টাকায় ভাঙচুর, হ্যাঁ
এটাও কিন্তু আপনার বাচ্চা, এটা হচ্ছে 32 to 38 পর্যন্ত, খেয়াল রাখবেন।
ঠিক আছে।
হ্যাঁ, এই একটা মডেল দেখেন, এই আরেকটা মডেল দেখা যাচ্ছে তো না?
হাতার সাথে কিন্তু কাজ করা আছে প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে প্রতিটা প্রোডাক্টের আমাদের কাজ করা থাকবে হাতায়, এমনকি বড়দের যে কাজটা দিছি বাচ্চাদের একই কাজ, শুধু একটু কাপড় বেশ কম, আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে, কাপড় বেশ কম, রাইট।
এই যে অ্যাকুরেট পাইবেন, দেখছেন কত 450 টাকা, ওটা বলছি কোনটা, ওটা না, ওটা 500 টাকা, বাংসুরটা 500 টাকা, আর 450 তো আমাদের শেষ।
হ্যাঁ 550 টাকা এটা। হ্যাঁ এখন যেটা দেখাচ্ছেন
এবার আমরা 500 টাকার কোয়ালিটিগুলো দেখাচ্ছি।
এটা কত?
হ্যাঁ, এটা এই দেখছেন আপনি কোয়ালিটি 500 টাকা, সব 500 টাকা।
এগুলো সবই 500। আচ্ছা 500 টাকায় অ্যাডাল্ট সাইজ।
এগুলো তো এয়ারটেল সাইজ, এয়ারটেল সাইজ, এগুলো দেখেন ছোট গ্রুপ না, এটা এয়ারটেল সাইজ বলি আমরা।
হ্যাঁ
এই যে দেখেন আপনি গেট আপ করে দেখছেন, এটা 32 to 38 পর্যন্ত পাইবেন।
হ্যাঁ হ্যাঁ অ্যাডাল্ট size
রেটটা কত চমৎকার একটা পাঞ্জাবি, রেট পাইতেছেন কত জানেন?
ভাই, এটা কিন্তু অস্থির একটা জিনিস। হ্যাঁ 500 টাকা, এগুলো সব 500।
শুধুমাত্র 500 টাকার ভিতরে, সিকোয়েন্সের ভিতরে মাত্র 500 টাকা। দেখছেন দেখার মতো একটা পাঞ্জাবি, এই যে দেন শুধুমাত্র 500 টাকা।
আচ্ছা 500। হ্যাঁ
আসেন ন্যাশ কালেকশনে আসলে নিজে ভাই আসলে কাপড় কোয়ালিটি হাত না দিয়ে আপনি কখনো কোনো কিছু বলতে পারবেন না।
বোঝা যাবে না,
এই জন্য বলে আপনারা আসবেন, যদি ভালো কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই ন্যাশ কালেকশন আসে না। বাংলা মাল আমরা বিক্রি করি না, যেটা দেওয়ার পরে বসকা উঠে যাবো ওই কাপড় আমি কিনিও না, ওটার দ্বারা আমি যাইও না। তাহলে আমি এত এই অনলাইনে আপনাদের বলতাম না যে বিক্রিত মাল ফেরত লই, শাইনবের মাল কোনোদিনও থাকে না। সাথে সাথে যেটা না বেচতে পারবেন নিয়ে আসবেন, নতুন মাল আবার লাগলে নিবেন।
রাইট।
এই যে দেখেন গেটআপগুলো দেখছেন কত চমৎকার একটা আইটেম।
ও সব 500 করে।
এই যেগুলো শুধুমাত্র 500 টাকা, শুধুমাত্র 500 টাকা।
হ্যাঁ যেটাই নেবে 500।
দেখছেন কত সুন্দর মাল, মাত্র 500 টাকা।
হ্যাঁ
দেখছেন কত সুন্দর একটা মাল।
500 টাকায়।
আমি এই জন্য বলি, আপনি চাইলে আমাদের থেকে বক্সও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রতিটা প্রোডাক্ট আমাদের এখানেও আছে, আরও গোডাউনও আমাদের ইউজ পরিমাণ আছে। আমাদের এক গোডাউনও তো ভিডিও আপনাদেরকে ফার্স্টে গোডাউনে ভিডিও দেওয়া। তো আসবেন, আবারও লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের খুব একটা চমৎকার একটা লোকেশন, dhaka গুলিস্তান বঙ্গবাজার। গুলিস্তান বঙ্গবাজার চিনে না এমন পাবলিক কমে আছে। তো আমি বলবো আপনি গুলিস্তান বঙ্গবাজার আসার পর আপনি কই আসবেন, একটু পশ্চিম পাশে যদি চলে আসেন তাহলে আপনি পেয়ে যাবেন বরিশাল প্লাজার মার্কেট। আর বরিশাল প্লাজার মার্কেটে আপনি আসলে পেয়ে যাবেন নেক্সট কালেকশন 1, এটা দোতলায়, খেয়াল রাখবেন।
এই দেখেন কি বিশাল বড় সাইনবোর্ড আছে।
এই যে নেক্সট কালেকশন
হ্যাঁ, আপনার নেক্সট কালেকশন 1 লিখে আছে, তা স্ক্রিনের নাম্বারই আছে ভাই, না চিনলে।
1, জি এই নেক্সট কালেকশন, জি নেক্সট কালেকশন 1, এখানে আসলে আপনি একদম বাচ্চা থেকে শুরু করে গায়ে হলুদ থেকে শুরু করে ট্রাউজার, এই যে কথাটা আমরা মনে করে দিয়েছেন, ট্রাউজার কিন্তু দেখাইনি।
ট্রাউজার, হ্যাঁ 200 টাকায়।
এই যে দেখেন 200 টাকা ট্রাউজার, এই যে তাকুয়া 1 নম্বরটা, এই যে 250 টাকা।
আচ্ছা 250।
এই যে দেখেন আপনি 250 অরিজিনালটা।
আচ্ছা,
এই যে আপনি যদি ঢোলাটা নেন তাহলে অরিজিনালটা যদি নেন 300 টাকা, আরেকটা আছে একটু নন স্টিচ, ওটা হচ্ছে আপনার 280 টাকা। আপনি যেটা মন চাই, এই যে ভালো যদি ব্ল্যাকের মধ্যে ট্রাউজার নেন তাও আপনি পেয়ে যাচ্ছেন 250 টাকা।
মানে ট্রাউজারের শেষ নাই, যে যেটা নিতেছে এইগুলো সব ট্রাউজার, দেখছেন সব ট্রাউজার।
ট্রাউজার, এই যে সব ট্রাউজার দেখছেন, সব ট্রাউজার। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আপনাদের মাঝে যেন দীর্ঘ কয়েক বছর নিয়ে অনলাইনের বিশ্বাসের সাথে কাজ করি, যেন এই সবসময় আপনাদের পাশে থাকতে পারি। ব্যবসায়িক যেটু সহযোগিতা সর্বক্ষেত্রে আমি আপনাদেরকে দিয়ে থাকবো। আসবেন, সরাসরি আসবেন, শাহিন ভাইয়ের সাথে দেখা করবেন, দেখা করে এরপরে মাল নিলে আপনি ভালো লাভের মধ্যে। আর একেবারে যদি আপনি না আসতে পারেন, ঈদের চাঁদে তো অনেকে যানজটের জন্য আসতে পারে না, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবো, ওইখানে যদি আপনি ফোন দেন আমাদের প্রতিটা স্যাম্পল আপনার এখানে পাঠিয়ে দিলে দেখে শুনে আপনি অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।